মানে কর্ণোদকশায়ী বিষ্ণুর, বিষ্ণু তিন প্রকার, গর্ভোদকশায়ী বিষ্ণু, কর্ণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই কর্ণোদকশায়ী বিষ্ণুর তখন একটা নিঃশ্বাস হয় ব্রহ্মার একশো বছর আয়ুতে, মানে ব্রহ্মার এই কর্ণোদকশায়ী বিষ্ণুর এক একটা নিঃশ্বাস ওরকম এক একটা ব্রহ্মার জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে। আর সেই টাইম পিরিয়ডটা আমি মানে একশো চৌষট্টি কোটি বছরে একদিন এক রাত, এইভাবে ব্রহ্মার এই একশো বছর, এটা হয়ে গেল। তো আমাদের এই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কানাইয়া গোপাল শ্রী মধুসূদন এ মানে আটশো চৌষট্টি কোটি বছরে একবার আসে পৃথিবীতে, এই গত যে দ্বাপর যুগ গেল এসছে, আর আসবে, আবার আসবে, আবার সেই আটশো চৌষট্টি কোটি বছরে তার ভিতরে পৃথিবীর গ্যালাক্সি সহ একবার ধ্বংস হবে, যেটা বিজ্ঞানীরাও বলেছে যে ও ফাইভ বিলিয়ন বছর, ফাইভ বিলিয়ন সিক্স বিলিয়ন বছর অন্তর অন্তর এই গ্যালাক্সি একটা করে ধ্বংস হয়, এগুলো গায়েব হয়, তো এগুলো প্রমাণিত এখন। তো সেরকম আমাদের শাস্ত্রেও বলেছে যে আটশো আটশো চৌষট্টি এক হাজার চারশো বত্রিশ কোটি বছর পর পর আমাদের মানে এই ইয়ে আমাদের ব্রহ্মাণ্ড ধ্বংস হয়।
মাইকটা একটু মুখের কাছে নে।
চোদ্দ ভুবন আছে, মানে এর উপরে ভূলোক, ভুবরলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, মহর্লোক, সত্যলোক, তো এর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, এই যে চোদ্দ ভুবন, এই প্রতি আট মানে চারশো বত্রিশ কোটি বছরে একবার ধ্বংস হয় এই চোদ্দ ভুবন। তো আমাদের এই এই যে ধ্বংসপ্রাপ্ত হয়, এটা এখন বর্তমান বর্তমান একটা রিসেন্ট একশো বছর দেড়শো বছরে বিজ্ঞানীরা হয়তো রিসেন্ট প্রমাণ করেছে যে এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, একটা গ্যালাক্সি শেষ হয়, আরেকটা দুটো গ্যালাক্সি মানে সব ইয়ে হয়ে আরেকটা গ্যালাক্সির উৎপত্তি হয়, ধ্বংস হয়, এগুলো রিসেন্ট বিজ্ঞানীরা এখন করেছে। আর আমাদের এগুলো হাজার হাজার বছর পূর্বে আমাদের শাস্ত্রে এগুলো লিপিবদ্ধ করা হয়েছে। যেমন রিসেন্ট এই যে এখনকার বর্তমান আমাদের একটু এইটুকু ব্যাখ্যাতে না গেলে নয়, এই এইটা আমি একটু মানে দ্রুত বলছি, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমাদের বর্তমান আমরা সনাতন ধর্ম অবলম্বীরা কতটা ধর্মের প্রতি অকৃতজ্ঞ এবং বেখেয়ালি, সেটা এই তত্ত্ব বিশ্লেষণ করলে বোঝা যায়। যেমন যেমন আমাদের এখানে দেখা যায় যে আমাদের এই যে সংখ্যা, তাই না, মানে আমরা যে সংখ্যার উপরে আজকে কম্পিউটার, মোবাইল, এত সবকিছু উৎপত্তি, এই সংখ্যা আমাদের শাস্ত্রে শেখানো হয়েছে, আমাদের যে গণিত ম্যাথমেটিক্সে শেখানো হয়েছে, আর্যভট্ট শুধু জিরো আবিষ্কার করেছে, মানে ভারতবর্ষে শুধু জিরোর উৎপত্তি, জিরো শুধু ভারতবর্ষের উৎপত্তি নাকি আমি বলতে চাইছি পুরো সংখ্যা ওয়ান থেকে নাইন পর্যন্ত সব ভারতের উৎপত্তি, জিরো শুধু আর্যভট্ট শুধু জিরো আবিষ্কার করেনি, পুরো ওয়ান থেকে নাইন পর্যন্ত যত সংখ্যা এই ইন্ডিয়াতে মানে ভারতবর্ষের উৎপত্তি। যেমন গীতাতে, গীতায় পাঁচ হাজার বছর পূর্বেও যে দ্বাদশ আদিত্য মানে বারোটা আদিত্য, পঞ্চভূত, ষড় রিপু, এই যে পঞ্চ মানে ফাইভ, ষড় রিপু, এই যে যত সংখ্যা চতুর্বেদ, তারপরে এই যে দ্বিতীয় পক্ষ, ত্রিনেত্র, ত্রিলোক, এই যে ভাষাগুলো, এই যে ওয়ার্ডগুলো, এই যে সংখ্যাগুলো, এগুলো তো আজকের নয়। এগুলো তো গুগলে এখনো সার্চ করলে দেখা যায় যে what is the মানে oldest language in the world, তো আসে সংস্কৃত, তামিল, এইগুলো আসে। মানে এগুলোর মানে বয়স শো করে পাঁচ হাজার থেকে ছ হাজার বছর। যদিও ওরা ওদের মতো করে লিখেছে, ওরা গবেষণায়, কিন্তু এর উৎপত্তি আরো পুরাতন সংস্কৃত ভাষার। এই যে সংখ্যাগুলো এত হাজার হাজার বছরের পুরাতন, তাহলে আমাদের ব্রিটিশ শাসন আমলে, আমাদের ভারতবর্ষ দুশো বছর ব্রিটিশ শাসন করে, এই শাসন আমলে আমাদের বৈদিক সংস্কৃত থেকে অনেক তথ্য ব্রিটিশরা চুরি করে অনেক বিষয়, যেমন এই যে ত্রিকোণমিতি, জিওমেট্রি, জিওমেট্রি উৎপত্তি আমাদের বৈদিক থেকে। বেদে জিওমেট্রি জ্যামিতির পূর্ণভাবে সুন্দরভাবে একটা বেদের যারা মনীষীরা ছিল তারা পূর্ণ জ্যামিতিকভাবে একটা একটা আসন, একটা একটা বেদের যেখানে হোমযজ্ঞ হতো এগুলো নির্মাণ করতো। তখন এত জ্যামি, আমরা বলি যে জ্যামিতি রিসেন্ট উৎপত্তি, তাহলে তখন এত সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো কি করে উৎপত্তি ছিল, পুরো একদম সুন্দর করে। যেমন আজও ভারতবর্ষে কিছু কিছু মন্দির আছে তার বয়স দু হাজার থেকে তিন হাজার বছর পুরাতন। তখন এত জ্যামিতি কিভাবে উন্নত ছিল, প্রপার জ্যামিতি, যে সেইগুলো এখনকার ইঞ্জিনিয়াররাও বুঝতে পারে না তার কি মানে তার টেকনোলজি কি, তার একদম নিখুঁত ডিগ্রি অ্যাঙ্গেল সবকিছু নিখুঁত। তাহলে আমাদের জ্যামিতি আমাদের ইন্ডিয়াতে ভারতবর্ষের উৎপত্তি। তাহলে এখনকার আমরা সনাতনীরা, আমরা হিন্দু ধর্ম অবলম্বীরা, আমরা বর্তমান চিকিৎসা মানে বিজ্ঞানীরা আমাদের এই শাস্ত্রের উপরেই অকৃতজ্ঞ। মানে এর সবকিছু এই যে সংখ্যাটা পূর্ণ এক থেকে নয়, এই সংখ্যাটা যদি আমাদের শাস্ত্রে আমাদের প্রাচীন মুনি ঋষিরা যদি এই সংখ্যা না আবিষ্কার করতো, তাহলে না আজকে এই যে কম্পিউটার ফোন, প্রত্যেকের ভিতরে কোড, কোডিং ছাড়া তো কম্পিউটার ফোন নেই, তো এই কোডিং এই এই কোডটা তো আবিষ্কার হতো না, তা কোডিং এর এই যে মানে কম্পিউটার ফোন এত উন্নত হতো না, তাহলে আমাদের বর্তমান জগতের এই টেকনোলজিটা আমরা এত উন্নতভাবেও দেখতাম না। তো এই সব কিছু আমাদের শাস্ত্র থেকে এতটা এত কিছু প্রাপ্ত, অথচ আমরা আমাদের শাস্ত্রের প্রতি প্রচণ্ডভাবে উদাসীন এবং কোনো রকমে জায়মায় করে করলে হয় এরকম একটা বিষয়, মানে হচ্ছে হচ্ছে মানে এরকম এতটা উদাসীন। কিন্তু আসলে সমগ্র কিছুর উৎপত্তি আমাদের এই শাস্ত্রে, আমাদের সনাতন শাস্ত্রে প্রত্যেকটা বিষয়, যেমন যেমন আহ শ্রী রামচন্দ্রের ইসে নবমী তিথি, শ্রীকৃষ্ণ অষ্টমী তিথি, তাই না? এখানে আমি একটু ম্যাথমেটিক্যালি একটু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করব। মাইকের আওয়াজ যতদূরই যায়, যতদূর যেখানে যায়, সকলে একটু কনসেন্ট্রেট দিয়ে শুনবেন এবং সকলের চরণে আমার অনুরোধ এটাই। যেমন যে শ্রীরামচন্দ্রের কেন নয় নবমী তিথি, শ্রীকৃষ্ণের কেন অষ্টমী তিথি, জন্মাষ্টমী আর রামনবমী, তাই না?
নয় হচ্ছে এমন একটা সংখ্যা, শ্রীরামচন্দ্র স্ত্রী, শ্রীরামচন্দ্রের স্ত্রী ছিল একজন সীতা, কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু তা না, শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট। যদিও সেটাও ব্যাখ্যা করা হয়েছে যে শ্রীকৃষ্ণ রাস করেছিল যে মানে দশ হাজার জন স্ত্রী মানে রমণীর সাথে, সেই দশ হাজার জনই দশ হাজার জনই কৃষ্ণ।
মাইকটা একটু কাছে নে বলতেন।
মানে যে অষ্ট সখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ওই আটজন সখী আটজনই আবার কৃষ্ণ। শ্রী রাধা, রাধা নিজেও আবার কৃষ্ণ, আবার কৃষ্ণ নিজেই রাধা, কোনো ভেদ নেই এদের ভিতরে। তো এই যে নবমী, নয়ে যাদের জন্ম, মানে শ্রীরামচন্দ্র নবমী তিথি, মানে নয়টা হচ্ছে পূর্ণ এক তত্ত্ব, মানে তার হচ্ছে সংকল্পে এক, মর্যাদা পুরুষোত্তম বলা হয় শ্রীরামচন্দ্র, সে হচ্ছে এক, মানে তার স্ত্রীও এক, কিন্তু শ্রীকৃষ্ণ সবার সাথে, মানে কিরকম, যেমন নয়কে যদি আমি একটু ভালোভাবে খেয়াল করে শুনবেন, নয়ের বিশ্লেষণ, এগুলো আমাদের বৈদিক তথ্য, মানে আমাদের বৈদিক আদি তথ্য এটা। তো নয়কে যদি মাল্টিপল করি আমি, নয় দুটো আঠারো, ঘুরে ফিরে সেই নয়ই হবে। আঠারো মানে কি ওয়ান যোগ এইট, আঠারো তো ওয়ান আর এইট, তাই না? ওয়ান যোগ এইট নয়, তিন নং সাতাশ, টু যোগ সেভেন নয়, চার নং ছত্রিশ, থ্রি যোগ সিক্স নয়। মানে নয়টা এমনই একটা সংখ্যা যেটা যতভাবে আমি মাল্টিপল করি, নয় গুণ একশো আট, ভেতরে যেমন আমি নয় এগারো নিরানব্বই, এইবার কি হবে নয় নয় আঠারো হলো, মানে নিরানব্বই মানে কি নয় নয় আঠারো, আঠারো আবার ওয়ান যোগ এইট নয়। এইভাবে নয়কে আমি যতবারই মাল্টিপল করি না কেন ভেতর ভেতর যোগ করলে সেই নয়ই হবে। নয় হচ্ছে এমনই একটা সংখ্যা। আমরা যে আবার একশো আট বার যে জপ করি বা একশো আট বার, এই একশো আটও সেই নয়, মানে একশো আট ওয়ান যোগ জিরো যোগ আট নয়। কুরুক্ষেত্রে যুদ্ধ হলো আঠারো দিন, ওয়ান যোগ এইট নয়, আঠারো অধ্যায়, এই সব কিছু মানে এটা নয় তত্ত্ব, মানে নয়ের অনেক বড় ব্যাখ্যা রয়েছে। মানে নয়টা হচ্ছে এমনই একটা পূর্ণ ব্রহ্মতত্ত্ব। হম নয়কে একশো আট বারেরও আমি যতবার মাল্টিপল করবো, একশো আট দুনো দুশো ষোলো, তো দুশো ষোলো ভেতরে ভেতরে যোগ করুন, ছয় দুই আঠারো এক নয়, হুম মানে সেই মানে নয়ের বাইরে যাবে না। কিন্তু নয়টা হচ্ছে ফুল কনস্ট্যান্ট, মানে ধ্রুবক, মানে নয় নয় হচ্ছে ধ্রুবক। হ্যাঁ, নয় নয় এই জন্য রামনবমীতে যে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করে, শ্রীরামচন্দ্র ধ্রুবক, মানে রামচন্দ্র কনস্ট্যান্ট, তার স্ত্রীও হবে এক, মানে একজন, যে এই জন্য যখন শূর্পণখা আসলো বা অন্য এ আসলো, তখন শ্রীরামচন্দ্র প্রত্যেকের ক্ষেত্রেই বলেছে যে আমার ভার্যা তো রয়েছে অলরেডি, মানে কিন্তু শ্রীকৃষ্ণ কিরকম, শ্রীকৃষ্ণ তাহলে শ্রীকৃষ্ণের আট সংখ্যাটা, আট সংখ্যাটা মাল্টিপল করলে দেখা যায় সে প্রতিটা সংখ্যার সাথে একটা ধারাবাহিকতার ভিতরে যায়। যেমন আট একে আট, আট দুটো ষোলো, ষোলোর ভিতর ভেতরে বিশ্লেষণ করলে কি হয় ছয় আর এক সাত, তাই না? তাহলে আট সাত, তারপরে তিন আটা চব্বিশ, চব্বিশের চার আর দুই ছয়, তাহলে আট সাত ছয়, মানে প্রতিটার সাথে এর পরেরটা হবে পাঁচ, হুম তাহলে তিন আটা চব্বিশ, চার আটা পঁচিশ, হ্যাঁ তিন আটা চব্বিশ, চার দুই ছয়, চার আটা বত্রিশ, সরি চার আটা বত্রিশ, তিন আর দুই পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চার যোগ জিরো ফোর, মানে এই যে আট সাত সেভেন পাঁচ চার তিন দুই এক, মানে শ্রীকৃষ্ণ হচ্ছে এমন একটা তত্ত্ব যেটা প্রত্যেকটা ক্ষেত্র, প্রতিটা মানে প্রতিটা আত্মা পরমাত্মা, প্রতিটা জীব, প্রতিটার সঙ্গে সে মানে বিরাজমান ধারাবাহিকতার সাথে, এইভাবে প্রত্যেকের সাথে। কিন্তু নয়, নয় তত্ত্ব যে সে কনস্ট্যান্ট, সে ধ্রুবক। তো এই যে আট তত্ত্ব, এই জন্য শ্রীকৃষ্ণ অষ্টমী, আট তত্ত্বে মানে রাধা অষ্টমী, রাধা, রাধাও অষ্টমী তিথি, শ্রীকৃষ্ণ অষ্টমী তিথি, মানে রাধা নিজেও কৃষ্ণ, রাধা নিজেই কৃষ্ণ, আবার কৃষ্ণ নিজেই রাধা, ওদের ভিতরে কোনো ভাগ ভাগ নেই। অষ্টসখী শ্রীকৃষ্ণের গায়ে অনেকে ওই যে কলঙ্ক লাগানোর চেষ্টা করে যে সে যদি ভগবান হবে এই এত সখী নিয়ে লীলাবিলাস করে, এত মানে এইরকম বাস, কিন্তু না তো সে আমরা তো স্বাভাবিকভাবে এখানে একটা মানে ইয়ে মনে পড়লো যে নারদচন্দ্র একবার মনে মনে মানে একটা অহংকার উৎপত্তি হয়েছে যে মানুষ তো একটা স্ত্রী নিয়েই পেরে ওঠে না, একটা বউ সামলিয়ে পারে না, শ্রীকৃষ্ণ নাকি ষোলো হাজার একশো আটটা স্ত্রী দ্বারকাতে কিভাবে সামলায়, কিভাবে কিভাবে মানে মানে এতগুলো সংসার কিভাবে সামলায় সে, এটা কিভাবে সম্ভব, ওই হয় নাকি ওইভাবে? তো নারদমুনি গোপনে দেখতে গেছে দ্বারকাতে, তো দেখে যে এক ঘরে গিয়ে দেখে রুক্মিণীর সাথে শ্রীকৃষ্ণ গল্প করছে, পরের ঘরে গিয়ে দেখে সত্যভামার সাথে শ্রীকৃষ্ণ আহ অন্য আরেকটা কাজ করছে, মানে ছেলে যারা আছে ছেলে মেয়ে তাদেরকে তাদের সাথে খেলা করছে, আরেক ঘরে গিয়ে দেখে শ্রীকৃষ্ণ ঘুমিয়ে আছে, আরেক ঘরে দেখে শ্রীকৃষ্ণ প্ল্যান করছে রাজকে রাজ্যসভা কিভাবে চালনা করবো। এইভাবে দশ হাজার ষোলো হাজার একশো আটটা ঘরে ষোলো হাজার একশো আটটা শ্রীকৃষ্ণ আলাদা আলাদা কাজ করছে। এ কিভাবে সম্ভব? এ তো মানুষের দ্বারা সম্ভব না।
একই সাথে কার্যক্রম করেন পাশে
তো এই একই সাথে কার্যপ্রভু করেন পাঁচ সাত, হম সে একই সাথে, এই জন্য এটা ভগবান হলেই সম্ভব। সে সকলের ভিতরে সে বিরাজমান, সবার প্রত্যেকের ভিতরে পূর্ণ পরমাত্মা রূপে সে বিরাজমান, হম প্রত্যেকের ভিতরে সে বিরাজমান, সচ্চিদানন্দ বিগ্রহম।
সচ্চিদানন্দ
তাই ব্রহ্মা বলেছে, ব্রহ্ম সংহিতাতে বলেছে যে মানে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
সচ্চিদানন্দ রূপে অনাদিরাদি সর্বকারণ কারণ।
মানে ব্রহ্মা নিজেই বলছে যে ঈশ্বর পরম কৃষ্ণ, মানে ঈশ্বরকে যদি পরম লাগানো হয়, ঈশ্বর কিন্তু অনেকেই আছে, ঈশ্বর যেমন শিব ঈশ্বর, বিষ্ণু ঈশ্বর, কিন্তু ঈশ্বর পরম, পরম মানে যেমন আমরা অনু, অনু মানে ক্ষুদ্র, কিন্তু অনুরাগে যখন আমরা পরম লাগাই পরমাণু মানে আরো ক্ষুদ্র, মানে মানে এখন তাও তার থেকেও ক্ষুদ্র, মানে ওরও ভাগ আছে, তিনটে ভাগে ভাগ করেছে। তো এই যে পরমাণু, পরমাণু মানে সব থেকে ক্ষুদ্র, তো এই যে পরম লাগানো মানে কি, সেই জিনিসটা অতি ক্ষুদ্র, মানে তার উপরে কিছু নেই, মানে সেটা হচ্ছে ক্ষুদ্রতমর শেষ সীমান্ত। তো ঈশ্বরের আগে পরম লাগিয়েছে, মানে পরম ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় ঈশ্বর না, ঈশ্বর কৃষ্ণ বলা হয় না, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
হুম, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে মহাঅবতার বলা হয়। যেমন আমাদের অবতার তো অনেকে আছে, যেমন এই যে বরাহ অবতার, কূর্ম অবতার, মৎস্য অবতার, নৃসিংহ অবতার, অবতার অনেক বলা হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণকে এই দশ অবতারের ভিতরে রাখা হয়নি।
এতে সংস করো,
শ্রীকৃষ্ণকে বলা হয় মহা অবতার, সে অবতারের অবতার, তাকে অবতার তাকে বলা হয় না।
এতে সংস করো।
সে তার জন্মকর্ম দিব্য, জন্ম সে বলেছে জন্মকর্ম চ মে দিব্য মে যো ব্যক্তি তত্ত্বত তত্ত্বং দেহং পুনর্জন্ম নৈতি মামিতে সোহর্জুন, মানে আমার জন্মকর্ম দিব্য। হুম, মানে আমরা কোনো একটা কাজ করলে তার ভুল ত্রুটি হয়, তার ভুল ধরার জন্য কত লোক ছুটে আসে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার জন্মকর্ম দিব্য। সে জন্মগ্রহণ করলে আমরা জন্মগ্রহণ করি, মার গর্ভ থেকে বেরিয়ে যাই, তাই তো? শ্রীকৃষ্ণ কিভাবে জন্মগ্রহণ করছে? তার গর্ভ থেকে সে কারাগারে ওইভাবে উৎপত্তি তার, তার ওইভাবে কারাগারে সে গর্ভের পাশে ওইভাবে উৎপত্তি, শঙ্খচক্র গদাপদ্ম। আমরা কি শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে জন্মের সাথে সাথে শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে ওইভাবে উৎপত্তি হতে পারবো? তার জন্মকর্ম দিব্য। হুম, তার সে ওইভাবে শঙ্খচক্র গদাপদ্ম ওইভাবে তখন বাসুদেব বলে যে না, কংস তো মারা, কংস তো ওইভাবে চিনে যাবে, তুমি দ্বিভুজ শ্যামসুন্দর দ্বিভুজ রূপে আসো। মানে এইভাবে চার চার হাত হলে তো মার্কিং করে ফেলবে কংস, যে ওই চার হাত মানে ওইটাই মানে আমার মারার জন্য আসে। তো এই চার হাত হলে হবে না, দ্বিভুজ দু হাত রূপে থাকতে হবে। বাসুদেবের রিকোয়েস্টে, অনুরোধে শ্রীকৃষ্ণ দ্বিভুজ শ্যামসুন্দর মানে দুহাত রূপে আবার প্রকটিত হয়।
পাশে এসো,
এই যে এইটা যে প্রসঙ্গ বলছিলাম, এই যে নয় তত্ত্ব আট তত্ত্ব, যে নয় তত্ত্ব আট তত্ত্ব, এই যে তত্ত্বগুলো এত উন্নত শিখরে আসতে পারতাম না যদি আজকে গণিত শাস্ত্র, জ্যামিতি শাস্ত্র এত উন্নত না হতো।
এ পাশে এসো।
আর সেই গণিত শাস্ত্র, জ্যামিতি শাস্ত্র, এই সমগ্র শাস্ত্রই আমাদের শাস্ত্র থেকে উৎপত্তি, সেগুলোর প্রমাণ আমার কাছে হাজারো প্রমাণ রয়েছে। আমি কতটা ব্যাখ্যা করব, কত ব্যাখ্যা করার চেষ্টা করব। যেমন আজকে প্যারালাল ইউনিভার্স, অসংখ্য যে ইউনিভার্সের ব্যাখ্যা হয়, যে এই যে বিজ্ঞানীরা এখন বিশ্বাস করে যে আমাদের বাইরেও অসংখ্য অসংখ্য গ্যালাক্সি, কোটি কোটি, এগুলো বিজ্ঞানীরা প্রমাণ করেছে, অবজারভেবল ইউনিভার্স, এত এত ইউনিভার্স, কিন্তু এগুলো আমাদের শাস্ত্রে হাজার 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 বছর আগে এগুলো আমাদের শাস্ত্রে উল্লেখিত। যেমন শ্রীরামচন্দ্র যখন লীলা শেষ করবে, হুম, যে শ্রীরামচন্দ্র যখন যাবে, তখন শ্রীরামচন্দ্র হনুমানজি পাহারা দিত, শ্রীরামচন্দ্রকে যেতেই দেবে না। হনুমান তো শ্রীরামচন্দ্রের অন্ধভক্ত, মানে একদম পরম ভক্ত হনুমান। তো হনুমানজি বাধা দেবে, হনুমানজি যেতে দেবে না। হনুমানজিকে যদি আমি এখান থেকে না দূরে কোথাও পাঠাই, না আমি এখান থেকে যেতে পারবো না। শ্রীরামচন্দ্রের সময় শেষ, এখন শ্রীরামচন্দ্র বৈকুণ্ঠে চলে যাবে। তো শ্রীরামচন্দ্র এই যে দেয়, এই শ্রীরামচন্দ্র মানে শ্রীরামচন্দ্র তার নিজের হাতের অনামিকা আঙুলের আংটিটা ফেলে দেয়, ফেলে হনুমানজিকে বলে যে আমার আংটিটা পড়ে গেছে, তুমি নিয়ে চলে আসো। এবার ওই আংটি শ্রীরাম শ্রীরামচন্দ্রেরও মায়া, আংটি ওইভাবে ছুটতে আসে, শ্রীরাম হনুমানজিও আংটির পিছন পিছন ছুটতে আসে, ছুটতে ছুটতে সেই আংটি চলে গেছে পাতাল লোকে, মানে সেই আমাদের পৃথিবীর বাইরে সে অন্য আরেক গ্রহ লোকে চলে গেছে পাতাল লোকে। সেখানে দেখে যে অসংখ্য অসংখ্য আংটি, মানে আংটির পুরো একটা পাহাড়, সবগুলো শ্রীরামচন্দ্রের আংটির মতো দেখতে। এত আংটি এখানে কেন, কোথা দিয়ে আসলো এত আংটি? সবই তো কোনটা শ্রীরামচন্দ্রের আংটি, তো সবগুলো একই রকম দেখতে।
পাতাল লাগে বাসুকী নাগ বলছে যে এখানে তো সবগুলো শ্রীরাম, বাসুকী নাগের কাছে জিজ্ঞাসা করছে সবগুলো শ্রীরামচন্দ্রের মতো আংটির মতো দেখতে, কোনটা আমার প্রভুর আংটি কোনটা? বলছে যে বলছে যে এখানে এত আংটি কেন? বলছে যে দেখো এরকম সারা জায়গায় এরকম অনন্ত কোটি এরকম পৃথিবী আছে, এরকম পৃথিবী কোটি কোটি ইউনিভার্স, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সব জায়গায় শ্রীরামচন্দ্র এরকম এই এই সময় যেখানে যেখানে শ্রীরামচন্দ্র তার লীলা শেষ করছেন সেখানে সেখানে তার এই সময় সে আংটি এরকম ভাবে ঠেলছে, আর এইখানে এসে সেই সেইটা পাহাড়ের মতো ধারণ করছে। মানে এরকম যে এখানে যে রামায়ণের যে লীলাটা হলো পৃথিবীতে, এরকম এই সময় একই সাথে আরো কোটি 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 পৃথিবী আছে, সব জায়গায় এই শ্রীরামচন্দ্র সেও লীলা করছে, মানে সব প্রত্যেকটা জায়গায় লীলা করছে। মানে এখন যে শ্রীকৃষ্ণ এখানে লীলা করছে না, শ্রীকৃষ্ণ কিন্তু অন্য কোনো একটা ব্রহ্মাণ্ডে সেখানে আবার দ্বাপর যুগ চলছে, হুম সেখানে সেই পৃথিবীতে সেই বৃন্দাবনে এখন দ্বাপর যুগ চলছে, সেখানে শ্রীকৃষ্ণ এই সময় এই মুহূর্তে সে লীলা। মানে যে বলো যে এখন এখানে সূর্য দুপুর দুটো বাজে, তার মানে যে সব জায়গায় দুটো বাজবে, সব জায়গায় দিন আছে তা তো না। আমেরিকাতে এখন রাত, আমেরিকাতে আবার যখন দিন হবে এখানে তো আবার তখন রাত রাত থাকবে। তার মানে এই না যে সূর্য এই যে এখানে মানে সূর্য তো মানে এখন আমেরিকাতে নেই বা যেসব দেশে এখন সূর্য দেখা যাচ্ছে না, তার মানে এই না যে সূর্য নেই, সূর্য তো রাউন্ড ফিগারে সেই প্রত্যেকের কাছেই আসছে। তার মানে শ্রীকৃষ্ণ যে এখন এখানে দ্বাপর যুগে যে এখন এখানে লীলা হচ্ছে না, মানে প্রত্যক্ষভাবে লীলা হচ্ছে প্রতিদিন প্রতিদিন বৃন্দাবনে লীলা হচ্ছে। আমি বলতে চাইছি যে যুগ যে লীলা, যুগ অবতার দ্বাপর যুগে যে ভগবানের যে লীলাগুলো হয়, যেটা যে লীলার জন্য সে প্রকট হয়, যুগ যুগে যুগে অবতীর্ণ হয়, যেটা আজকে শ্লোক বলছিলাম যদা যদা হি ধর্মস্য, তো সে যুগে যুগে যে অবতীর্ণ হয় যে লীলাটা, সেই লীলাটা কিন্তু কোনো না কোনো পৃথিবী, কোনো না কোনো ব্রহ্মাণ্ডে সে কিন্তু এই সময় লীলা হয়ে যাচ্ছে। যেমন অনন্ত কোটি ইউনিভার্স, অসংখ্য ইউনিভার্স এইটা যে আছে সেটা কিন্তু আরেকটা লীলা করেছিল শ্রীকৃষ্ণ কাছে একবার ব্রহ্মা, আমাদের যে সৃষ্টিকর্তা যে প্রজাপতি ব্রহ্মা একবার গেছে শ্রীকৃষ্ণের কাছে দেখা করতে দ্বারকাতে। তো দ্বারকাতে যখন শ্রীকৃষ্ণ রাজ্য পরিচালনা করছে, শ্রীকৃষ্ণের কাছে গেছে ব্রহ্মা, এই ব্রহ্মা ব্রহ্মা যখন বাইরে দ্বারকা দ্বাররক্ষীদের কাছে বলছে যে বলো ব্রহ্মা এসছে, বলছে বলো যে বাইরে ব্রহ্মা দাঁড়িয়ে আছে, শ্রীকৃষ্ণকে বলো। ব্রহ্মা ভাবসাব নিয়েছে, মানে ব্রহ্মা এসছে, মানে আমি একটা বিশেষ ব্যক্তি, ব্রহ্মা এরকম ভাবে বলেছে। হ্যাঁ, যেমন যদি এমপি টেমপি আসে বাইরে, এমপি ভিতরে বলতে পারছে না, তো বলো যে এমপি এসছে এরকম, যে বলো আমার নাম কি বলো, এরকম বলি না আমরা, তো ওইরকম প্রজাপতি ব্রহ্মা দ্বাররক্ষীকে বলছে, মানে দারোয়ান যে, তাকে গিয়ে বলছে, মানে দ্বারকার দারোয়ান, হ্যাঁ দ্বাররক্ষী বলছে যে বলো ব্রহ্মা এসছে। তখন দ্বাররক্ষী মানে গেটম্যান জিজ্ঞাসা করছে যে কোন ব্রহ্মা, আপনি কোন ব্রহ্মা?